স্প্রেডশিট জমা দেওয়া আসার পর আমাদের সাথে তার কোনো আলাপ হয় নাই। সো আমাদের কোন কোন প্রস্তাবে আমরা একমত আছি বা কোন প্রস্তাবগুলোতে আমরা ভিন্ন মত জানাচ্ছি বা কেন আমরা এটার সাথে এগ্রি করছি না, প্লাস আমাদের যেগুলোতে আংশিক মত একমত আছে এগুলোতে কিভাবে আমরা পুরোপুরি একমত হতে পারি, এই বিষয় ডিসকাশনটা কালকে করবে আর কি।
ডিসএগ্রিমেন্ট আমাদের ছিল হচ্ছে হলো আপনার 113টা, 29 আর হচ্ছে সম্ভবত 34টার মতো এরকম আমাদের হয়তো একমত নেই, বা 29টা, আমার সংখ্যাটা ভুলে গেছি আমি রাইট now. ডিসএগ্রিমেন্টে যেমন আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়, জনপ্রশাসন সংস্কার কমিশনের ওখানে কয়েকটা জায়গায় আমাদের ডিসএগ্রিমেন্ট ছিল। প্রাদেশিকভাবে সরকারকে যেমন হচ্ছে চার প্রদেশের সরকারকে ইয়াতে ওই দেশকে চারটা প্রদেশে ভাগ করা, এটা নিয়ে যেমন আমাদের ডিসএগ্রিমেন্ট ছিল। দুইটা বিভাগের বিষয়ে আমাদের ডিসএগ্রিমেন্ট ছিল, কুমিল্লা এবং ফরিদপুর দুইটা বিভাগের যে ইয়া ছিল। এরপর আমাদের ডিসএগ্রিমেন্ট ছিল হচ্ছে উপজেলা এবং জেলা লেভেলে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল সেটাতে আমাদের ডিসএগ্রিমেন্ট ছিল। সংবিধান সংস্কার কমিশনের ওখানে আমাদের মানে আমাদের ডিসএগ্রিমেন্ট বেশি নাই, এক আংশিক একমত আমরা, এরকম কিছু আমাদের কি ছিল প্রপোজাল ছিল আর কি। সংসদ নেতা যিনি হবেন তিনি প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা এক ব্যক্তি হবেন না, মানে ওইখানে আমরা একমত নই জানিয়েছি, because এটা বাংলাদেশের কনটেক্সটে পাওয়ারের যে হচ্ছে স্ট্রাকচার সেটাকে হয়তো পরবর্তীতে এটা ভিলিফাই করতে পারে বা এটা ইমব্যালেন্স করতে পারে, সেজন্য আমরা সেখানে দ্বিমত জানিয়েছি। আর বিচার বিভাগ সংস্কার কমিশনে মোটামুটি আমরা কম বেশি সবগুলাতে একমত। দুদকের খুব একটা স্পেসিফিক প্রপোজালে আমাদের মানে অত হাইলাইটেড কোনো প্রপোজাল নাই, মোটামুটি আমরা একমতই ছিলাম। তো জনপ্রশাসনের এগুলাতে আমাদের একটু ডিসএগ্রিমেন্ট ছিল। আর সংবিধানে কিছু কিছু প্রপোজালে আমাদের আংশিক একমত ছিল আর কি, আর কিছু জায়গায় আমরা মানে হচ্ছে ইয়ে করেছি, পুরোপুরি একমত জানাইছি এরকম।
হুম।
সংবিধানের ক্ষেত্রে প্রোক্লেমেশনের, আচ্ছা আমি একটু আপনাকে আমাদের যে স্প্রেডশিটটা গো থ্রু করলে বলতে পারবো। প্রোক্লেমেশনের পার্ট নিয়ে আমাদের কোনো তেমন ইয়ে ছিল না।
হুম।
আমরা ওই যে দাপ্তরিক ভাষার ক্ষেত্রে আমরা বাংলার সাথে সাথে বাংলা মানে বাংলাকে রাষ্ট্রভাষার চাইতে আমরা দাপ্তরিক ভাষা হিসাবে আমরা সাজেস্ট করেছি আর কি ওইখানে সংবিধানে, যে এটা official language of the state না হয়ে official language of the state হবে, স্টেট ল্যাঙ্গুয়েজ হবে না এটা, এরকম ভাবে আমরা এটা বলেছি।
হুম।
আর দেখা গেল হচ্ছে আমাদের সংবিধানে এনসিসি থেকে অন্যগুলোতে আমাদের প্রায় মোটামুটি একমত একমত আছি আমরা। আর না ভোটের ক্ষেত্রে আমরা ওই যে সরি আপনার হচ্ছে যে ধারা অনুচ্ছেদ 70-এর ক্ষেত্রে যেটা, তো পার্টির এগেইনস্টে ভোট দেওয়া যেটা, অর্থ বিলের যে কথা এসেছে আমরা এটার সাথে আরো স্পেসিফিকেশনের জায়গা আছে বলে আমরা মতামত দিয়েছিলাম, যেখানে আরো স্পেসিফাই করা যায় যে কোন কোন জায়গায় ভোট দিতে পারবে না আপনার দলের এগেইনস্টে, এগুলো কিছু আমাদের এজেন্ডা কাইন্ড অফ এগুলাই।
হুম। হুম, হুম। হুম।
ঐকমত্য কমিশন গুলো চাইবে যে যেসব জায়গায় ডিসএগ্রিমেন্ট সেসব জায়গায় ওই দলগুলোকে এগ্রি করার জন্য মানে কনভিন্স করার চেষ্টা করা, এটাই হচ্ছে তাদের আর কি অবজেক্টিভ থাকে।
হুম। হুম।